আমরা দাঁড়িয়ে আছি ফুলবাগানের শাহী মুড়ি ভর্তা। এটি একটি নতুন দোকান, প্রায় দুই বছর হলো চালু হয়েছে, কিন্তু এখানে ব্যাপক সমাগম এবং প্রচুর মানুষ এখানে মুড়ি খেতে আসে। আজকে আমরা সেই দোকানটি আপনাদেরকে একটু দেখাবো এবং দোকানের যিনি কর্ণধার তার সাথে একটু কথা বলবো। আসেন যাই। এইখানে আমার পিছনে দেখেন গাড়ি থামিয়েও লোকজন খেতে আসছে এবং এই মুড়ির দোকানে দেখেন প্রচুর ভিড়। এবং এখানে এই দোকান হওয়ার পর থেকে একটি ব্যাপক সাড়া পড়ে, যার কারণে এই অঞ্চল দিয়ে যারা যাতায়াত করে তারা এই দোকানে মুড়ি খেতে আসে। এটি একটি মেন রোডের ধারে। আমি যদি একটু ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে নাটোর উপজেলা গেটের ঠিক পাশে এই মুড়ির দোকান। এবং মুড়ির দোকানে এখন আমরা যাবো এবং আপনাদেরকে একটু কিভাবে মুড়ি মাখানো হয় আর কী কী ধরনের মুড়ি পাওয়া যায় সেটি দেখাবো। আসেন যাই। গরম গরম ভাজা হচ্ছে পেঁয়াজু এবং এই দোকানে সেই ব্যাপক ভিড়। ভাই হাসি খুশি মানুষ, সবসময় এইভাবেই তার বেচাকেনা চলে এবং একটানা চলতে থাকে রাত্রি নয়টা সাড়ে নয়টা পর্যন্ত। ভাই তো মহাব্যস্ত, কাজ করেন, সমস্যা নেই।
জি ভাইজান,
কতদিন হচ্ছে আপনার এই দোকানে?
আমার দোকানে বয়স দুই বছর ভাই।
দুই বছর। কেমন চলে এই জায়গায়?
চলে আলহামদুলিল্লাহ।
আমরা যখনই আসি তখনই দেখি যে ব্যাপক ভিড় এবং আমার মনে হয় আপনার দোকানের একটি ভালো সুনামও হয়ে গেছে অলরেডি।
জি ইনশাআল্লাহ।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ কলি।
আচ্ছা, এখানে কত রকমের মুড়ি আইটেম করেন আপনি?
আমার কাছে মুড়ি আছে এগারো রকম।
এগারো রকম। আচ্ছা, আমরা ওখানে লেখাও দেখলাম। আর এই দোকানটা মূলত আসলে খোলা হয় কখন?
সাড়ে তিনটার থেকে রাত নয়টা পর্যন্ত থাকে।
আর হাতের পাশে আপনার আর একটি হোটেল আছে, সেটা হয়তো আপনি সকালে করেন।
জি জি, সকাল আর দুপুর চলে।
আর এইটা যেটা করছেন এটা এখন ওই সাড়ে তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত যে কেউ আসলেই পাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক ধন্যবাদ। আপনি ব্যস্ত মানুষ, কাজ করেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আসি, আসসালামু আলাইকুম। এই যে সেই কর্ণধার, যিনি এই দোকানের মালিক, তিনি এখন মুড়ি মাখানো নিয়ে ব্যস্ত। আমরা একটু কাছ থেকে দেখাই হরেক রকমের মুড়ি, আমরা তার সাথেও কথা বলবো। তিনি মহাব্যস্ত তার কর্মযজ্ঞে। আপনাদেরকে একটু দেখাই কী কী আইটেম তিনি দেন মুড়ির মধ্যে এবং তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। সন্ধ্যার পর আমরা এখন যখন আসছি তখন ব্যাপক ভিড় এবং ভাই মহাব্যস্ত এবং তার কর্মযজ্ঞ চলছে এবং মুড়ি দিয়ে তিনি কুল করে উঠতে পারছেন না এবং এটাই হওয়া উচিত একটি ব্যবসা প্রতিষ্ঠানে। ভাই, যদি সবার উদ্দেশ্যে বলে দেন সবাই যেন আপনার দোকানে মুড়ি খেতে আসে, সবাইকে একটু সালাম জানিয়ে দেন।
টাকা ভাই। জি ইনশাআল্লাহ, সবাই আসতে আসেন আমার দোকানে।
আচ্ছা, আপনাকে কি নামে পরিচয় দিলে এখানে পাওয়া যাবে?
আমার ফুলবাগানের শাহী মুড়ি ভর্তা।
আচ্ছা, ভালো থাকবেন, দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ। খোদা হাফেজ।